দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ সকাল দশটার দিকে আচমকাই অসুস্থ হয়ে পড়েন রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও প্রবীণ রাজনীতিক মুকুল রায়। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, হঠাৎ করেই তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করে, শ্বাসকষ্ট দেখা দেয় এবং তিনি অচেতন হয়ে পড়েন। তড়িঘড়ি তাকে বাড়ি থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসা শুরু করেন, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি তাকে। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হাসপাতালে চিকিৎসকেরা মুকুল রায়কে মৃত ঘোষণা করেন। এই খবরে শোকের ছায়া নেমে এসেছে রাজ্যের রাজনৈতিক অঙ্গনে। হাসপাতালের খবর ছড়িয়ে পড়তেই তোলপাড় শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। মুখ্যমন্ত্রী সহ একাধিক শীর্ষ নেতা ছুটে গিয়েছেন এসএসকেএম হাসপাতালে। হাসপাতালের গেটের বাইরে বিশাল ভিড়, সমর্থক, শুভানুধ্যায়ী, প্রশাসনিক আধিকারিক সবাই এক নজর তাকে দেখার অপেক্ষায়। পুলিশ প্রশাসন ইতিমধ্যেই হাসপাতাল চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে। সকাল থেকেই ভিড় সামলাতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। হাসপাতালের ভেতরে প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন মুকুল রায়, কিন্তু সকালের দিকে অবস্থার অবনতি ঘটে। চিকিৎসকেরা জানান, হার্ট অ্যাটাকের ফলেই এই মর্মান্তিক মৃত্যু ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই খবরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে শোক ও স্মৃতিচারণের ঢল। মুকুল রায়ের দীর্ঘ রাজনৈতিক জীবনের নানা অধ্যায়ের কথা স্মরণ করছেন সহকর্মীরা। কেউ কেউ বলছেন, তার চলে যাওয়ায় এক যুগের সমাপ্তি ঘটল বাংলার রাজনীতিতে। হাসপাতালের বাইরে এখন একরকম শোকস্তব্ধ পরিবেশ। সমর্থকের চোখে জল, কেউ নীরবে প্রার্থনা করছেন, কেউ আবার মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পরিবারের সঙ্গে কথা বলে শেষকৃত্যের সময় ও স্থান ঠিক করা হবে। মুখ্যমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীরা হাসপাতালে উপস্থিত হয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন এবং সমস্ত প্রশাসনিক সাহায্যের আশ্বাস দিয়েছেন। সকাল থেকে এসএসকেএম হাসপাতালের ভেতরে চলছে টানা প্রশাসনিক বৈঠক, একাধিক দপ্তরের আধিকারিক উপস্থিত রয়েছেন। হাসপাতাল সূত্রে খবর, মুকুল রায়ের মরদেহ এখনও মর্গে রাখা হয়েছে, ময়নাতদন্তের প্রস্তুতি চলছে। অন্যদিকে রাজনৈতিক মহলে শোকবার্তা পাঠিয়েছেন বিভিন্ন দলের নেতামন্ত্রীরা। বিজেপি, তৃণমূল, কংগ্রেস সব দলের নেতারাই তার অবদানের কথা স্মরণ করছেন। কেউ বলছেন তিনি ছিলেন এক যোদ্ধা রাজনীতিক, কেউ বলছেন তার কৌশল, তার মেধা আজও প্রাসঙ্গিক থাকবে রাজনীতিতে। সকাল থেকে সোশ্যাল মিডিয়াতেও ঝড় উঠেছে তার মৃত্যু নিয়ে। হাজার হাজার মানুষ শোকবার্তা জানাচ্ছেন, পুরনো ছবি, পুরনো ভিডিও শেয়ার করছেন স্মৃতিচারণে। রাজ্যের রাজনীতি আজ যেন থমকে গেছে এক মুহূর্তের জন্য। এসএসকেএম হাসপাতালের সামনের রাস্তায় এখন সংবাদ মাধ্যমের ভিড়। প্রত্যেকে খোঁজ নিচ্ছে কিভাবে ঘটল এই আকস্মিক ঘটনা।
হাসপাতালে চিকিৎসকেরা জানিয়েছেন, আগের দিন রাত পর্যন্ত তিনি সুস্থ ছিলেন, কিন্তু সকালে হঠাৎই বুকে ব্যথা শুরু হয় এবং তারপর আর জ্ঞান ফেরেনি। এই ঘটনার পর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিক্রিয়া আসছে। কেউ বলছেন মুকুল রায় মানেই সংগঠনের মেরুদণ্ড, আবার কেউ বলছেন তিনি ছিলেন এমন একজন রাজনীতিবিদ যিনি প্রতিটি দলেই নিজের ছাপ রেখে গেছেন। রাজনৈতিক অঙ্গনে আজ একটাই প্রশ্ন, তার না থাকায় রাজনীতির ভবিষ্যৎ কোন পথে এগোবে? হাসপাতালের বাইরে পুলিশ কর্ডন তৈরি করেছে, সাংবাদিকদেরও সীমিত এলাকায় রাখা হয়েছে। সাধারণ মানুষ শোকস্তব্ধ, কেউ বিশ্বাসই করতে পারছেন না এই আকস্মিক মৃত্যুর খবরটি। রাজ্যের রাজনীতি হারাল এক অভিজ্ঞ, দূরদর্শী রাজনীতিবিদকে। Politics News Bangla পরিবার তার আত্মার শান্তি কামনা করছে এবং পরিবারের প্রতি জানাচ্ছে গভীর সমবেদনা।